শুক্রবার সন্ধ্যায় পাচারকালে সাড়ে 4 কেজি রূপো উদ্ধার করেছে সোনামুড়া থানার পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা। সন্ধ্যা প্রায় সাড়ে 6টায় সোনামুড়া থানাধীন সোনামুড়া বক্সনগর সড়কের করালিয়ামুড়া এলাকায় এই সাফল্য পায় পুলিশ। থানার ওসি জয়ন্ত কুমার দে জানিয়েছেন, গোপন খবরের ভিত্তিতে ওত পেতে বসেছিল এএসআই সুনীল দেববর্মার নেতৃত্বে সোনামুড়া থানার পুলিশ বাহিনী। পুলিশের উপস্থিতি টের পেয়ে পাচার কাজে ব্যবহৃত গাড়ি ফেলে দ্রুত পালিয়ে যায় পাচারকারী। পরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে গাড়িটি তল্লাশি করলে গাড়ির সিটের নিচ থেকে উদ্ধার হয় নয়টি প্যাকেটে থাকা এই বিপুল পরিমাণ রূপা।
আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে কিছু স্মাগলিং আইটেমস আসতে পারে। সেই অনুযায়ী করলিয়ামুড়াতে আমাদের চেকিং চলছিল। তো চেকিং চলাকালীন গাড়িগুলো যখন থামানো হচ্ছিল, সেই সময় একটা গাড়ি পেছন দিকে এসে থামে, যার গাড়ির নম্বর TR 07 F 0721। এটা আর্টিগা গাড়ি। তো গাড়ির ড্রাইভার নর্মালভাবে নেমে হঠাৎ ওই ঘটনাস্থলে দৌড় মেরে পালিয়ে যায়। তো ওই সময় আমাদের সন্দেহ হয়, তখন গাড়ি চেক করা হয় এবং গাড়ির ড্রাইভারের সিটের নিচে একটা ব্যাগ থেকে দুটো পাউচ পাওয়া যায় এবং খুব ওজন ছিল পাউচগুলো। তো রেপিং করা ছিল। তো সেই অনুযায়ী গাড়ি এবং পাউচগুলো আমাদের এখানে নিয়ে আসা হয়। তখন আমরা একজন ডিসিএম শুভ্রজিৎ দাস, আমাদের মানে সোনামুড়া ডিসিএম, ওনাকে কল করা হয়। তো ওনার সামনেই ওই র্যাপগুলো খোলা হয়। খোলার পরে দেখা যায় এটার ভিতরে সিলভার, রূপো, প্রায় নয়টা প্যাকেট রূপো, প্রত্যেকটা প্যাকেট 500 গ্রাম করে, টোটাল সাড়ে 4 কেজি রূপো উদ্ধার হয়।
বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য প্রায় 5 লাখ টাকা, যেটা এখন মানে মার্কেট রেট।
কি মনে হচ্ছিল এগুলো?
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.